ধারালো অস্ত্র এবং দেশি বন্দুক সহ গ্রেপ্তার বৈরী দলের প্রাক্তন সদস্য।
চম্পকনগর বলরাম ঠাকুরপাড়ার শঙ্কর দেববর্মা এনএলএফটি বৈরী সংগঠনের প্রাক্তন সদস্য রবিবার বিকেলে ধারালো অস্ত্র ও দেশি বন্দুক সহ গ্রেপ্তার হয়েছেন। তার বিরুদ্ধে নিরীহ মানুষকে খুন থেকে শুরু করে অসামাজিক কার্যকলাপ এবং বেআইনি অর্থ আদায়ের মতো অভিযোগ দীর্ঘদিন ধরে ছিল। রবিবার বিকেলে শঙ্কর দেববর্মা গ্রামের বাসিন্দা সুশীল দেববর্মার উপর প্রাণঘাতী আক্রমণ চালান। ধারালো টাক্কাল দিয়ে আক্রমণের ফলে সুশীল দেববর্মা গুরুতর আহত হন। আশপাশের গ্রামবাসীদের তৎপরতার তার প্রাণ রক্ষা পায়। অভিযোগ অনুসারে সুশীল দেববর্মার গ্রামে পুরনো ব্রিজ মেরামতের কাজে যুক্ত শ্রমিকদের কাছ থেকে চাঁদা আদায়ে বাধা দেওয়ায় শঙ্কর তাকে আক্রমণ করেন। আহত সুশীল দেববর্মাকে প্রথমে চম্পকনগর হাসপাতালে, পরে আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। রক্তাক্ত ওই ঘটনার পর রবিবার রাতে চম্পকনগর ফাঁড়িতে মামলা করেন সুশীল দেববর্মা। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে জিরানিয়া থানার পুলিশ শঙ্কর দেববর্মাকে বলরাম ঠাকুরপাড়ার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে। তার বাড়িতে তল্লাশি চালিয়ে একটি ধারালো টাক্কাল এবং একটি দেশি বন্দুক উদ্ধার করা হয়। তবে গ্রামবাসীর অভিযোগ, তার কাছে আরো তিন তিনটে বন্দুক এবং বিভিন্ন ধারালো অস্ত্র রয়েছে, যা পুলিশ এখনো উদ্ধার করতে পারেনি। গ্রামবাসীরা দীর্ঘদিন ধরে শঙ্কর দেববর্মার অসামাজিক কার্যকলাপের শিকার। বেআইনিভাবে সরকারি এবং বেসরকারি কন্ট্রাক্টর ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় এবং প্রাণনাশের হুমকি দিয়ে পুরো এলাকা ত্রস্ত। প্রকাশ্যে অস্ত্র প্রদর্শন করে এলাকায় ভয়ভীতির পরিবেশ সৃষ্টি করতেন শঙ্কর। সোমবার শঙ্কর দেববর্মাকে আদালতে পেশ করে পুলিশ। তার বিরুদ্ধে রিমান্ডের আবেদন করা হয়েছে। এলাকাবাসীর দ্রুত কঠোর আইনানুগ পদক্ষেপ গ্রহণের দাবিও জানিয়েছেন। এই ঘটনায় পুলিশ এবং প্রশাসনের ভূমিকা এখন এলাকাবাসীর নজরে। ভবিষ্যতে এরকম ঘটনা এড়াতে আরো সক্রিয় ভূমিকা গ্রহণ করা হবে বলে আশা প্রকাশ করা হচ্ছে।
গতকাল রাত বিকাল 3:30টার সময় চম্পকনগর ফাঁড়ির আন্ডারে বলরাম ঠাকুরপাড়াতে কমপ্লেন আসে যে একজন লোক শঙ্কর দেববর্মা খুব উচ্ছৃঙ্খলভাবে সুশীল দেববর্মা নামে একজনকে মারপিট করেছে। তো ওনার এফআইআর মূলে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করতে গিয়ে দেখা যায় যে ওনাকে মারপিট করা হয়েছে ঠিকই। আর যখন আমরা ওনাকে অ্যারেস্ট করতে যাই, ওনার বাড়ি থেকে আমরা একটা শার্প কাটিং তরোয়াল যেটাকে বলে পাওয়া যাচ্ছে, একটা কান্ট্রি মেড গান যেটাকে দেশি বন্দুক বলে, এটার দুটো পার্ট পাওয়া গেছে।
আপনারা কি তারা আজকে কোর্টে পাঠাবেন?
হ্যাঁ, আজকে আমরা তাকে অ্যারেস্ট করেছি এবং আজকে